আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ সাতশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। যারা আরব দেশগুলোতে আছেন বা যেতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই জরুরি। তাই যারা খুব সহজ ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলে শিখতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। মদিনা, মদিনা অর্থ শহর। ওসাক, ওসাক অর্থ নোংরা। মাফি সাইয়ারা, মাফি সাইয়ারা অর্থ গাড়ি নেই। কামহাব্বা, কামহাব্বা অর্থ কত পিস। কিলো, কিলো অর্থ কেজি। এখানে মদিনা অর্থ শহর, ওসাক অর্থ নোংরা, মাফি সাইয়ারা অর্থ গাড়ি নেই, কামহাব্বা অর্থ কত পিস, কিলো অর্থ কেজি। এস, এস অর্থ কি। নাজেল, নাজেল অর্থ নামানো। দাওলা, দাওলা অর্থ দেশ। মোকাইফ, মোকাইফ অর্থ এসি। কিদা কিদা, কিদা কিদা অর্থ এলোমেলো। এখানে এস অর্থ কি, নাজেল অর্থ নামানো, দাওলা অর্থ দেশ, মোকাইফ অর্থ এসি, কিদা কিদা অর্থ এলোমেলো। মাইকদার, মাইকদার অর্থ পারবো না। হাদা, হাদা অর্থ এটা। হারাম, হারাম অর্থ অবৈধ। হাদা সুগল, হাদা সুগল অর্থ এই কাজ। রাখিস, রাখিস অর্থ সস্তা। এখানে মাইকদার অর্থ পারবো না, হাদা অর্থ এটা, হারাম অর্থ অবৈধ, হাদা সুগল অর্থ এই কাজ, রাখিস অর্থ সস্তা। আক্কেল, আক্কেল অর্থ খাওয়া। লাজিস, লাজিস অর্থ সুস্বাদু। মিলহা, মিলহা অর্থ লবণ। মাফি আক্কেল, মাফি আক্কেল অর্থ খায় না। আলাতুল, আলাতুল অর্থ সব সময়। এখানে আক্কেল অর্থ খাওয়া, লাজিস অর্থ সুস্বাদু, মিলহা অর্থ লবণ, মাফি আক্কেল অর্থ খায় না, আলাতুল অর্থ সব সময়। কাম, কাম অর্থ কত। মাসুল, মাসুল অর্থ দায়িত্ব। ফায়দা, ফায়দা অর্থ লাভ। খাসারা, খাসারা অর্থ ক্ষতি। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। এখানে কাম অর্থ কত, মাসুল অর্থ দায়িত্ব, ফায়দা অর্থ লাভ, খাসারা অর্থ ক্ষতি, তাইয়েব অর্থ ঠিক আছে।
সাগির, সাগির অর্থ ছোট। তানিমাররা, তানিমাররা অর্থ আরেকবার। আসিফ, আসিফ অর্থ দুঃখিত। মালিশ, মালিশ অর্থ ক্ষমা করবেন। বাকালা, বাকালা অর্থ মুদি দোকান। এখানে সাগির অর্থ ছোট, তানিমাররা অর্থ আরেকবার, আসিফ অর্থ দুঃখিত, মালিশ অর্থ ক্ষমা করবেন, বাকালা অর্থ মুদি দোকান। আইওয়া, আইওয়া অর্থ হ্যাঁ। মাফি, মাফি অর্থ নেই। লা, লা অর্থ না। মিসকিন, মিসকিন অর্থ গরিব। সাবাব, সাবাব অর্থ যুবক। এখানে আইওয়া অর্থ হ্যাঁ, মাফি অর্থ নেই, লা অর্থ না, মিসকিন অর্থ গরিব, সাবাব অর্থ যুবক। জীব, জীব অর্থ দাও। অহেদ, অহেদ অর্থ এক। গিদ্দাম, গিদ্দাম অর্থ সামনে। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। ইকদার, ইকদার অর্থ পারবো। এখানে জীব অর্থ দাও, অহেদ অর্থ এক, গিদ্দাম অর্থ সামনে, তাইয়েব অর্থ ঠিক আছে, ইকদার অর্থ পারবো। বুজা, বুজা অর্থ আইসক্রিম। খাদ্রাওয়াত, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি। মিটার, মিটার অর্থ মিটার। হুকুমা, হুকুমা অর্থ সরকারি। সাবাব, সাবাব অর্থ যুবক। এখানে বুজা অর্থ আইসক্রিম, খাদ্রাওয়াত অর্থ শাকসবজি, মিটার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি, সাবাব অর্থ যুবক। আলিবাবা, আলিবাবা অর্থ ফাঁকিবাজ। ময়া, ময়া অর্থ পানি। আবগা ময়া, আবগা ময়া অর্থ পানি লাগবে। মিয়া মিয়া, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। খালাস, খালাস অর্থ শেষ। এখানে আলিবাবা অর্থ ফাঁকিবাজ, ময়া অর্থ পানি, আবগা ময়া অর্থ পানি লাগবে, মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো, খালাস অর্থ শেষ। আন্তা, আন্তা অর্থ আপনি। কাম, কাম অর্থ কত। সুফ, সুফ অর্থ দেখা। হাদা সুফ, হাদা সুফ অর্থ এটা দেখো। লাম্বা, লাম্বা অর্থ বাতি। এখানে আন্তা অর্থ আপনি, কাম অর্থ কত, সুফ অর্থ দেখা, হাদা সুফ অর্থ এটা দেখো, লাম্বা অর্থ বাতি।
কাবির, কাবির অর্থ বড়। সাগির, সাগির অর্থ ছোট। ইনতা মালুম, ইনতা মালুম অর্থ তুমি জানো। আনা মালুম, আনা মালুম অর্থ আমি জানি। ফি সুগল, ফি সুগল অর্থ কাজ আছে। এখানে কাবির অর্থ বড়, সাগির অর্থ ছোট, ইনতা মালুম অর্থ তুমি জানো, আনা মালুম অর্থ আমি জানি, ফি সুগল অর্থ কাজ আছে। মাতরুজ, মাতরুজ অর্থ ভরা। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। এবি, এবি অর্থ চাই। নাচেল, নাচেল অর্থ নামানো। ইন্তাফাদি, ইন্তাফাদি অর্থ তুমি ফ্রি। এখানে মাতরুজ অর্থ ভরা, তাইয়েব অর্থ ঠিক আছে, এবি অর্থ চাই, নাচেল অর্থ নামানো, ইন্তাফাদি অর্থ তুমি ফ্রি। নুম, নুম অর্থ ঘুম। ইয়ম, ইয়ম অর্থ দিন। ইতনিন, ইতনিন অর্থ দুই। আশারা, আশারা অর্থ দশ। জেদিদ, জেদিদ অর্থ নতুন। এখানে নুম অর্থ ঘুম, ইয়ম অর্থ দিন, ইতনিন অর্থ দুই, আশারা অর্থ দশ, জেদিদ অর্থ নতুন। মাফি মুশকিলা, মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবা, আরবা অর্থ চার। বাররা, বাররা অর্থ বাহিরে। আসান, আসান অর্থ কারণ। ফি, ফি অর্থ আছে। এখানে মাফি মুশকিলা অর্থ সমস্যা নেই। আরবা অর্থ চার, বাররা অর্থ বাহিরে, আসান অর্থ কারণ, ফি অর্থ আছি। আসা, আসা অর্থ লাঠি। অরাগা, অরাগা অর্থ কাগজ। হাবল, হাবল অর্থ রশি। আসওয়াদ, আসওয়াদ অর্থ কালো। আবিয়াত, আবিয়াত অর্থ সাদা। এখানে আসা অর্থ লাঠি, অরাগা অর্থ কাগজ, হাবল অর্থ রশি, আসওয়াদ অর্থ কালো, আবিয়াত অর্থ সাদা। মাফিনুম, মাফিনুম অর্থ ঘুম নেই। মাজরা, মাজরা অর্থ কৃষি খামার। জামাল, জামাল অর্থ উট। তাইয়েব, তাইয়েব অর্থ ঠিক আছে। খাদ্দামা, খাদ্দামা অর্থ কাজের মেয়ে। এখানে মাফিনুম অর্থ ঘুম নেই, মাজরা অর্থ কৃষি খামার, জামাল অর্থ উট, তাইয়েব অর্থ ঠিক আছে, খাদ্দামা অর্থ কাজের মেয়ে।
কেশাব, কেশাব অর্থ সুপারি। কাম হাব্বা, কাম হাব্বা অর্থ কত পিস। বোল, বোল অর্থ পেশাব। রাজ, রাজ অর্থ মাথা। খারবান, খারবান অর্থ খারাপ। এখানে কেশব অর্থ সুপারি, কামহাব্বা অর্থ কত পিস, বোল অর্থ পেশাব, রাজ অর্থ মাথা, খারবান অর্থ খারাপ। বাদেন, বাদেন অর্থ পরে। রাখিস, রাখিস অর্থ সস্তা। আসাল, আসাল অর্থ মধু। আবগা, আবগা অর্থ লাগবে। ফুলুস, ফুলুস অর্থ টাকা। এখানে বাদেন অর্থ পরে, রাখিস অর্থ সস্তা, আসাল অর্থ মধু, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা। তাবান, তাবান অর্থ দুর্বল। মারিদ, মারিদ অর্থ অসুস্থ। জেন, জেন অর্থ ভালো। ফিকির, ফিকির অর্থ চিন্তা করা। ইকদার, ইকদার অর্থ পাড়া। এখানে তাবান অর্থ দুর্বল, মারিদ অর্থ অসুস্থ, জেন অর্থ ভালো, ফিকির অর্থ চিন্তা করা, ইকদার অর্থ পাড়া।